এটা এখনো আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিই নাই। যদি সরকার সরকারের কাছে আমরা দাবি দেব, সরকার অনুমতি দিলে আমরা সেটাই করব। এবং এইখানে আওয়ামী লীগের কার্যক্রম বিগত ষোলো বছরে সাড়ে পনেরো বছরে যা কিছু হয়েছে আমরা প্রজেক্টর দিয়ে এখানে সব জাতির কাছে পৌঁছাবো।
আচ্ছা, এই ভবনটার মালিকানা বা এটা নিয়ে কিছু একটা বলছিলেন, একটু বল কষ্ট করে।
এই ভবনটার মালিকানা আসলে এই ভবনটা রাষ্ট্রীয়। এখন যদি একটা সম্পত্তি যদি পড়ে থাকে, আওয়ামী লীগ হয়তো এদেরকে নাই করে ফেলছে, নাহলে গায়েব করে ফেলছে, এটা আওয়ামী লীগ মালিক না। অতএব এটা এই মুহূর্তের জন্য এটা পরিত্যক্ত, এটা রাষ্ট্রীয় সম্পদ। আমা আমরা তো মেরামত করে কার্যালয় করব এখনো সেটা আপনাকে বলবো না, বলি নাই, কিন্তু আমরা এটা কার্যালয় করার জন্য সরকারের সাথে আলাপ করব, ওরা অনুমতি দিলে আমরা করব।
তাহলে তাহলে
এটা সরকারি সম্পত্তি এই মুহূর্তে।
আপনারা তো এর আগে দেখলাম যে ব্যানার ট্যানার ঝুলে রাখলেন,
ব্লাস ব্যানার ঝুলাইছি, এটা ব্যানার ঝুলাইছি আওয়ামী লীগ যাতে এখানে আর অবস্থান না নিতে পারে। এটার অর্থ এই না যে এটা আমরা দখল করে ফেলেছি, এটা সরকারি সম্পত্তি, আমরা সরকারের সাথে কথা বলবো। যদি আমাদেরকে এই সুযোগ দেওয়া হয় তাহলে আমরা এটা অবশ্যই আমরা এই জুলাই যোদ্ধাদের, অবহেলিত জুলাই যোদ্ধাদের জন্য আমরা এখানে বসে সরকারের সাথে আলাপ আলোচনা করে কিছু করার চেষ্টা করব।
আর সরকারের তো অন্য কোনো প্ল্যান থাকতে পারে অথবা এটা
প্ল্যান থাকলে আমরা ছেড়ে দিয়ে চলে যাব। আমি তো আপনাকে বলেছি সরকারের সাথে আলাপ করব। সরকার যদি এটা যদি তাদের কোনো প্ল্যান থেকে থাকে তাহলে আমাদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ। এটা আওয়ামী লীগের এই মুহূর্তে আওয়ামী লীগ যাতে এখানে আর কার্যক্রম না চালাইতে পারে সেটার জন্য আমরা এই ব্যানার তুলেছি।
করে।
আমার নাম হৃদয়, আমার দেশের বাড়ি ফেনীতে, আর আমি আন্দোলনে আহত রামপুরা টিভি সেন্টারে জুলাইয়ের উনিশ তারিখে। আর বর্তমানে একজন আমি জুলাই যোদ্ধা। এই বাংলাদেশে এখন যে অবস্থা চলতেছে প্রেক্ষাপটে আপনারা দেখতেছেন আওয়ামী লীগ প্রতিনিয়ত তাদের অবস্থান জানান দিতে যাচ্ছে। গতকালকে এখানে আওয়ামী লীগ মোটামুটি একটা সংঘবদ্ধ চক্র আসছিল, তাদেরকে স্থানীয় জনগণ বা আমরা সহ প্রতিহত করে এক পর্যায়ে এগারো জনকে আমরা ধরতে পারি বা পুলিশকে আইনের আওতায় আনতে পারি। একজনের এক পর্যায়ে এখানে ককটেল বোম পর্যন্ত এখানে বিস্ফোরণ করে, তাকেও ধরা হয়। আর আমাদের এখানে যেটা দেখছেন যে জুলাই যোদ্ধা কার্যালয় হিসাবে যেটা আমরা বলতে চাচ্ছি বা সেটা আমরা সরকারের মাধ্যমে বা যারা বিভিন্ন রাজনৈতিক দল আছে সকলের মতামতের ভিত্তিতে এটা একটা সিদ্ধান্ত আসবে, আমরা এটা আশা করি। সরকারকে আমরা এটা অবশ্যই বলবো যে আমাদের জন্য একটা অবশ্য অফিস বা কার্যালয় দরকার, যারা সারা বাংলাদেশের আহতরা আসলে তাদের বসার মতন বা তাদের এখানে দাঁড়ানোর মতন একটা অবস্থান নয় ঢাকাতে। আমরা এই প্রেক্ষিতে আমরা এটাকে আমরা আহতদের কার্যালয় হিসাবে আমরা দেখতে চাচ্ছি।